আসসালামু আলাইকুম, আমি মীর মোফাজ্জল হোসেন, সহকারী শিক্ষক, গণিত বিভাগ, Confidence pre cadet school. Confidence pre cadet school কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচ্য বিষয় তোমাদের গণিত বইয়ের অধ্যায় একের সতেরো আঠারো পৃষ্ঠার সংখ্যা গঠন, এই নিয়ে আমরা আলোচনা করব। আশা করি তোমরা সবাই বই খাতা কলম নিয়ে প্রস্তুত আছো। তাহলে আমরা আলোচনাটা শুরু করছি। আলোচনা যাওয়ার আগে সংখ্যা গঠন করতে হলে আমাদের প্রথমে জানতে হবে এটার কিছু বেসিক নিয়ম। যেমন আমরা পূর্ববর্তী আগে পড়েছি যে শূন্য শূন্য একটা বিশেষ অঙ্ক যাকে সব জায়গায় বসানো যায় না। শূন্য কিন্তু সংখ্যার কোন অঙ্ক সকল স্থানে বসানো যায় না। আমরা একটা এটা পড়েছি, শূন্য সকল স্থানে বসানো যায় না। তাহলে আমাদের বইয়ে এরকম অঙ্ক আছে তোমাদের সতেরো আঠারো পৃষ্ঠায় যে কতগুলা অঙ্ক দেওয়া থাকে যেগুলা বৃহত্তম সংখ্যা গঠন করো, ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। সেই ক্ষেত্রে যখন শূন্য থাকবে তখন আমরা কি করব, শূন্যকে প্রথমে দিব না, কারণ কোনো সংখ্যা শূন্য দিয়ে শুরু হয় না, শূন্যকে প্রথমে দেওয়া যাবে না। আমরা কি করব, শূন্যকে দ্বিতীয় ঘরে বসাবো বা পরবর্তী যে কোনো ঘরে বসাবো, শূন্যকে আমার আগে দেওয়া যাবে না। এখন আমরা দেখি তোমাদের অনুশীলনীতে দেখো তোমাদের সতেরো পৃষ্ঠার চার নম্বরে দেখো একটা অঙ্ক আছে এরকম, এই যে <clears throat> দেখো শূন্য এক তিন চার সাত নয়। তোমার কাছে নিচে ছয়টি কার্ড আছে, কার্ডগুলো দিয়ে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করো, শূন্য এক তিন চার সাত নয়। এখানে কিন্তু শূন্যটা আগে দেওয়া আছে। হ্যাঁ, আমি কি বলেছি যে সংখ্যা শূন্য সব জায়গায় বসানো যায় না, তার মানে শূন্যটা আগে দেওয়া যাবে না। শূন্য যদি সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক, তবু শূন্যকে সবার প্রথমে না বসিয়ে আমরা বা দিকে দ্বিতীয় স্থানে বসাতে পারি, কারণ কোনো সংখ্যায় শূন্য দিয়ে শুরু হয় না। এখন তা দেখো এইখানে শূন্যটা প্রথমে দেওয়া আছে, আমরা কি করব, প্রথমে না দিয়ে বাম দিকে দ্বিতীয় দিকে বসিয়ে দিতে পারি। প্রথম অঙ্কটা আছে কি বৃহত্তম সংখ্যা তৈরি করো, তারপর আছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো, ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো। এগুলো কিন্তু এই অঙ্কটা কিন্তু সৃজনশীল আকারে দেওয়া আছে। হ্যাঁ, পরীক্ষায় তোমাদের এটা সৃজনশীল হিসাবে আসতে পারে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা কিন্তু পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে। আমি অঙ্কটা তোমাদের <clears throat> শুরু করছি কিভাবে করা যায়।
এটা হচ্ছে আমাদের পৃষ্ঠা সতেরো, সতেরো পৃষ্ঠার চার নম্বর অঙ্ক। আমার সংখ্যাটা দেওয়া আছে শূন্য এক তিন চার সাত নয়। হ্যাঁ, এটাকে আমার প্রথমে বের করতে হচ্ছে বৃহত্তম সংখ্যা। আমরা জানি বৃহত্তম মানে কি বড়, তাহলে আমি প্রথমে বৃহত্তম সংখ্যা বানাবো। তো বৃহত্তম সংখ্যা তৈরি করতে হলে কি করতে হবে? আমরা জানি বৃহত্তম মানে বড়, তাহলে কি করতে হবে? বড় থেকে ছোট যেতে হবে। বৃহত্তম সংখ্যা বানাতে হলে আমার কি করতে হবে? প্রথমে বড় থেকে ছোট যেতে হবে। তাহলে এগুলোর মধ্যে সবচেয়ে বড় আছে আমার কত? নয়, তারপর আছে কত? সাত, তারপর চার, তিন, এক, শূন্য। দেখো আমি কি বলছিলাম যে বৃহত্তম সংখ্যা বানাতে হলে আমার কি করতে হবে? বড় থেকে ছোট সাজাতে হবে। হ্যাঁ, তাহলে আমি এখানে কিন্তু বড় থেকে ছোট সাজিয়েছি। দেখো প্রথমে এখানে সবচেয়ে বড় নয়, তারপর আছে সাত, তারপর চার, তারপর তিন, তারপর এক, তারপর শূন্য। তাহলে আমার <clears throat> বৃহত্তম সংখ্যা আমি পেয়ে গেলাম। এখন বানাতে বলছে তোমার ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। এটা হচ্ছে এক, তারপর দুই, ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা যখন আমরা বানাবো তখন আমরা কি করব? ক্ষুদ্রতম মানে কি ছোট, তাহলে আমরা তখন কি করব? ছোট থেকে আমরা বড়র দিকে যাব। ঠিক আছে, ছোটর থেকে বড়র দিকে যাব। যেহেতু এইখানে আমার সবচেয়ে ছোট এক, শূন্য তো সবচেয়ে ছোট শূন্য, কিন্তু শূন্য তো আগে দেওয়া যাবে না, আমরা পড়েছি। তাহলে আগে কি দিব আমরা? এক দিব। হ্যাঁ, তারপর কি বসাবো? শূন্য বসাবো। তারপর কত আছে? তিন, তারপর চার, তারপর সাত, তারপরে নয়। এইখানে আমরা কি গেছি? বড় বৃহত্তম সংখ্যা বড় থেকে ছোট গেছি, আর এইখানে ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি যাব? ছোট থেকে বড় যাব। এখন আছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। বৃহত্তম বিজোড় সংখ্যা এখানে আমার বৃহত্তম একটা সংখ্যা বানাতে হবে, কিন্তু সংখ্যাটা আমার কি করতে হবে? বিজোড় বানাতে হবে। সংখ্যাটা বিজোড় বানাতে হবে। তাহলে বৃহত্তম মানে কি বড়, তাহলে নয়, তারপরে সাত, আমরা যে সংখ্যাটা বানাবো বিজোড় নয় সাত, তারপরে আমার কত আছে চার তিন শূন্য এক। দেখো বৃহত্তম সংখ্যা, বৃহত্তম বিজোড় সংখ্যা বানাতে হবে। তাহলে কি আমরা জানি বৃহত্তম সংখ্যা কি করব, আমরা বড় থেকে ছোটোর দিকে যাব। দেখো সবচেয়ে বড় হচ্ছে নয়, তারপর সাত, তারপর চার, তিন শূন্য এক। দেখো এক শেষে দেওয়াতে কি এক, এটা কি বিজোড় সংখ্যা না? তাহলে সংখ্যাটা কত দাঁড়ালো? দেখো একক দশক শতক হাজার রুজুর লক্ষ, নয় লক্ষ চুয়াত্তর হাজার তিনশো এক, তিনশো এক এটা কি বিজোড় সংখ্যা না? তাহলে পুরোটাই কিন্তু আমার কি হয়েছে, বিজোড় সংখ্যা হয়েছে। এখন আমরা বের করব ক্ষুদ্রতম জোড় সংখ্যা। ক্ষুদ্রতম জোড় সংখ্যা, এখানে ক্ষুদ্রতম সংখ্যা বানাতে হবে, কিন্তু সংখ্যাটা কি করতে হবে, আমার আমার জোড় সংখ্যা বের করতে হবে। তাহলে ক্ষুদ্রতম জোড় সংখ্যা, ক্ষুদ্রতম হলো এক শূন্য এক শূন্য তিন সাত নয় চার। দেখো ক্ষুদ্রতম জোড় সংখ্যা, তারপর এখানে শূন্য সবচেয়ে ছোট, কিন্তু শূন্য তো সবার আগে দেওয়া যাবে না, আমরা আগে পড়েছি। তাহলে কি করব আমরা বাম দিক থেকে দ্বিতীয় ঘরে শূন্য বসাবো। তাহলে তার তাহলে এক ছোট, তাহলে এক দিলাম, তারপর শূন্য, তারপরে ছোট থেকে বড় যাচ্ছে আমরা, তারপর তিন, তারপর সাত। দেখো এইখানে কিন্তু তিনের পরে হিসাবে চার আসে, তাই না? কিন্তু আমরা চারটা শেষে দিলাম কি জন্য, জোড় সংখ্যা বানাবো সেজন্য আমরা চারটা শেষে দিলাম। দেখো যদি হিসাবে আমরা যদি ছোট থেকে বড় ওই নিয়মে ধরি তাহলে কিন্তু নয়টা নয়টা আমার শেষে আসে, তাই না? কিন্তু নয় যদি আমি দেখো শেষে দিতাম এখানে, তাহলে কিন্তু এটা বিজোড় হয়ে যেত। সাত যদি শেষে দিতাম সেটাও কিন্তু বিজোড় হয়ে যেত। এই জন্য আমরা কি করলাম, এই চারটা কিন্তু শেষে দেওয়া হয়েছে, কারণ চার একটা জোড় সংখ্যা। তাহলে এখন আমার এটা কি হলো, জোড় সংখ্যা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল একটা সৃজনশীল অঙ্ক। তোমাদের বইয়ে হুবহু এভাবেই প্রশ্নটা সাজানো আছে। অঙ্কটা তোমরা খাতায় তুলে নাও যাতে পরবর্তীতে তোমরা দেখতে পারো। আশা করি পুরো অঙ্কটা তোমরা মনোযোগ দিয়ে দেখেছ, বুঝতে পেরেছ। আমরা এখন পরবর্তী অঙ্কে যাব।
তোমাদের সাজেশনে পরবর্তী আছে আঠারো পৃষ্ঠা। হ্যাঁ, এখন আমরা যাব আঠারো পৃষ্ঠায়। তদ্রূপ আঠারো পৃষ্ঠায় আসছে দেখো শূন্য দুই নয় ছয় আট চার। আঠারো পৃষ্ঠার এটা আছে তোমার দুই নম্বর। এটা তোমার শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে আঠারো পৃষ্ঠায় দুই নম্বর অঙ্কটা, নিচের ছয়টি নম্বর কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করো। এখানে শূন্য দেওয়া আছে, দুই নয় ছয় আট চার ঘর ঘর করে দেওয়া আছে। এক নম্বর প্রশ্ন আছে বৃহত্তম সংখ্যাটি তৈরি করো। এটা কিন্তু আগের অঙ্কের মতোই। ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করো, বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করো, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি তৈরি করো। এই এই অঙ্কটা কিন্তু সৃজনশীল আকারে দেওয়া আছে। হ্যাঁ, সেম আগের অঙ্ক আমরা যেটা করলাম সেটার মতোই। তাহলে আমরা অঙ্কটা দেখি। দেখো এক নাম্বার আছে কি, বৃহত্তম সংখ্যাটি তৈরি করো। বৃহত্তম সংখ্যাটি আমরা আগে বলেছি যে বৃহত্তম সংখ্যাটি, বৃহত্তম মানে বড়, বৃহত্তম সংখ্যা বানানোর সময় আমরা কি করব, বড় থেকে ছোট যাব। হ্যাঁ, তাহলে এখানে সবচেয়ে বড় আছে কত আমার নয়, তারপর কত আছে আট, তারপর আছে ছয়, চার, দুই, শূন্য। দেখো আমরা কি বলছিলাম যে বৃহত্তম সংখ্যা বানানোর সময় আমরা কি যাব, বড় থেকে ছোট যাব। তাহলে আমি প্রথমে বড়টা নিয়েছি নয়, তারপর আট, তারপর ছয়, তারপর চার, তারপর দুই, তারপর শূন্য। এখন তোমার দুই নম্বরে দেওয়া আছে কি ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করো। এখন আমরা কি করব, ক্ষুদ্রতম সংখ্যা বানাবো। ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বানানোর সময় আমরা কি করব, ছোট থেকে বড় দিকে যাব। এইখানে দেখো যেহেতু শূন্য সবচেয়ে ছোট, কিন্তু শূন্য তো আমরা প্রথমে দিতে পারবো না, শূন্য আমরা কি করব বাম দিক থেকে দ্বিতীয় ঘরে দিব। হ্যাঁ, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হয় দুই শূন্য, তারপর চার, তারপর আছে ছয়, তারপর আসে কত, ছয়ের পরে আসে আট, তারপর আসে নয়।
ক্ষুদ্রতম সংখ্যা আমি বলেছিলাম কি ছোট থেকে বড় যাব, হ্যাঁ ছোট থেকে বড়, তাহলে শূন্য সবচেয়ে ছোট, কিন্তু শূন্য তো আমরা আগে পড়েছি যে শূন্য সব জায়গায় প্রথমে দেওয়া যাবে না, সংখ্যার শূন্য অঙ্ক সব জায়গায় বসানো যায় না, তাহলে শূন্য আমরা আগে দিতে পারবো না, এই জন্য শূন্য আমরা কি করব বাম দিক থেকে এক ঘর পরে বসাবো। তাহলে শূন্য বাদে তাহলে আমার সবচেয়ে ছোট থাকে দুই, তাহলে দুই আগে দিলাম, তারপরে শূন্য, তারপর চার, তারপর ছয়, তারপর আট, তারপর নয়। আমরা কি এখানে ছোট থেকে বড় সাজালাম। হ্যাঁ, তারপরেরটা আছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যা, বৃহত্তম বিজোড় সংখ্যা। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি বলেছিলাম যে বৃহত্তম সংখ্যা হলে কিন্তু আমরা বড় থেকে ছোট সাজাই। এই ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম আছে। দেখো এখানে সবচেয়ে নয় বড়, কিন্তু আমরা যদি নয়কে আগে দিয়ে দিই বা নয় আমরা এখানে শেষে বসাবো, তাহলে কি করব আমরা বিজোড় সংখ্যাটা পেয়ে যাব। তাহলে আমার বৃহত্তম বিজোড় সংখ্যা হবে, আমরা আগে আট দিব, আট ছয় চার দুই শূন্য নয়। আমরা বিজোড় সংখ্যা বানানোর জন্য এইটা নয়টা শেষে দিয়ে দিলাম, কারণ দেখো এখানে আট ও জোড়, ছয় ও জোড়, চার ও জোড়, দুই ও জোড়, শূন্য জোড়, এগুলা যে কোনো একটা যদি আমরা শেষে বসাতাম সংখ্যাটা কিন্তু আমার জোড় সংখ্যা হয়ে যেত, সেই জন্য আমরা কি নয়টা শেষে দিয়ে দিলাম। হ্যাঁ, বিজোড় সংখ্যা বানানোর জন্য নয়টা আমরা শেষে দিয়ে দিলাম। তাহলে নয়কে যদি আমরা বাদ রাখি তাহলে সবচেয়ে বড় থাকে আট, তারপরে ছয়, তারপরে চার, তারপরে দুই, তারপরে শূন্য, আর নয়টা আমরা শেষে দিলাম। বিজোড় সংখ্যা বানাবো সেজন্য আমার নয়টা শেষে গেল। তারপর দেখো চার নম্বর অঙ্ক, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি তৈরি করো। এখন কি বললো, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা মানে সবচেয়ে ছোট বিজোড় সংখ্যা বানাতে হবে। তাহলে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, এইখানে দেখো ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা বের করতে বলছে। তাহলে ক্ষুদ্রতম জানি কি আমরা সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, কিন্তু শূন্য তো আমরা সকল জায়গায় দিতে পারবো না, বাম দিক থেকে আমরা দুই ঘর পরে শূন্য দিব, তাই না? তাহলে আমার শূন্য বাদে সবচেয়ে ছোট হলো দুই, তারপর শূন্য, তারপর আসে চার, তারপর আসে ছয়, তারপর আসে আট, তারপর আসে নয়। দেখো ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, তাহলে আমি শূন্যকে যদি, শূন্য তো আগে দিতে পারবো না, তাহলে শূন্যকে যদি বাদ ধরি তাহলে সবচেয়ে ছোট আসে দুই, তারপরে আমরা শূন্য বসাবো নিয়ম মতে, তারপরে আসে চার, তারপরে ছয়, তারপরে আট, তারপরে নয়।
এই হচ্ছে তোমাদের পুরো অঙ্কটার সলিউশন। আশা করি ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে দেখেছো আর অঙ্কগুলো খাতায় তুলে নিয়েছো, যাতে পরবর্তীতে তোমরা দেখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমরা অঙ্কগুলো বাসায় ভালো করে চর্চা করবে। পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো কিছু নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।